প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্রের এই যে সরলরেখা অধ্যায়ের আমি কার্তেসীয় স্থানাঙ্ক থেকে পোলার স্থানাঙ্কে কিভাবে প্রকাশ করতে হয় সে বিষয়ে একটি গাণিতিক সমস্যা সমাধান করে দেখাবো। এই যে একটা স্থানাঙ্ক দেওয়া হয়েছে, এটা কি ধরনের স্থানাঙ্ক অবশ্যই তোমরা দেখে বুঝতে পারতেছো, এটা হচ্ছে কার্তেসীয় স্থানাঙ্ক। তাহলে আমি লিখে নেব, মনে করি পোলার স্থানাঙ্ক আর থিটা, আমরা পোলার স্থানাঙ্ক জানি আর থিটা, আর কার্তেসীয় স্থানাঙ্ক এখানে কি এক্স এর মান -1 এবং ওয়াই এর মান পেয়ে গেলাম রুট ওভার মাইনাসের রুট ওভার 3। এখন আমি যদি এই যে কার্তেসীয় স্থানাঙ্ককে যদি পোলার স্থানাঙ্কে প্রকাশ করতে চাই তাহলে আমার কি কি বের করতে হবে, আর এর মান এবং থিটা এর মান। দেখো আর এর আমরা সূত্রটা পরে আসছি কি x square plus y square root over. তাহলে এখানে এক্স এর মানটা কি, এক্স এর মান -1, ওয়াই এর মান মাইনাসের রুট ওভার 3। তখন আমরা পাচ্ছি কি 1 প্লাস 3, তার মানে হলো 4, তার মানে 2। আর এর মান আমি পেয়ে গেলাম 2। এবার দেখো থিটার মান কিভাবে বাইর করব। এই যে দেখো, এই যে স্থানাঙ্কটা কোন চতুর্ভাগে পড়েছে, দেখো এই স্থানাঙ্কটা কোন চতুর্ভাগে, এই যে এখানে, অর্থাৎ -1 মাইনাসের রুট 3 তৃতীয় চতুর্ভাগে পড়েছে। তাহলে তৃতীয় চতুর্ভাগে যদি পড়ে থাকে সেই ক্ষেত্রে থিটার সূত্রটা কি, এর আগের ক্লাসে তোমরা পড়েছো, অবশ্যই পারবে। পাই কি, pi plus tan inverse y by x, এই সূত্রটা তোমরা পড়েছ, ঠিক আছে? Pi plus tan inverse y by x. এখন পাইয়ের জায়গায় পাই থাকুক, এখন দেখো tan inverse Y এর মান আমরা বসিয়ে দিই কি মাইনাসের 3, ওয়াই এর মান হলো মাইনাসের রুট ওভার 3 আর এক্স এর মান হলো মাইনাসের 1। তখন আমরা যদি মডুলার চিহ্ন দেই তখন কি রেজাল্ট আসে, এই যে দেখো tan inverse হয়ে গেল রুট ওভার 3। এই যে টেনের ঘরে রুট ওভার 3-এর মান কত, দেখো পাই প্লাস, তাহলে রুট ওভার থ্রির মান কত হচ্ছে একটু চিন্তা করে দেখো, tan inverse tan pi by 3 অর্থাৎ 60 ডিগ্রি, tan 60 degree মান √3। তাহলে আমরা কি পাই, pi plus pi by 3। তাহলে আমরা এটা যদি যোগ করি পাচ্ছি কত, 3 একে 3 4, মানে 4 পাই। তাহলে আমরা পেয়ে গেলাম কি, আর এর মান পেলাম, থিটার মান পেলাম, পোলার স্থানাঙ্ক পেয়ে গেলাম, পোলার স্থানাঙ্ক আর এর মান পেলাম 2 আর থিটার মান পেয়ে গেলাম 4 পাই বাই 3। এটি হলো পোলার স্থানাঙ্ক। তাহলে কার্তেসীয় থেকে পোলার স্থানাঙ্ক আমরা এভাবে করতে পারি। পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।